ছেড়ে যাওয়ার ইচ্ছে থাকলে কারো জীবনে ভালোবাসা হয়ে এসো না, কারণ মানুষ না পাওয়ার যন্ত্রণা সহ্য করতে পারে, কিন্তু পেয়ে হারানোর যন্ত্রণা মৃত্যু থেকে কঠিন, মৃত্যুর থেকেই কঠিন। ভাত খেতে বসে মুখে ভাত থাকাকালীন অবস্থায় চোখে জল চলে আসা আর ভাতের থালায় জল পড়া, সে মুহূর্তে মুখের ভাতটুকু গিলতে না পারার মতো কষ্ট কয়জনেই বা বুঝবে। আমাকে না ঠকালেও পারতে, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, আমি তো শুধু তোমাকেই ভালোবেসে একটু ভালো থাকতে চেয়েছিলাম। সংসার শুধু গল্পনা কেউ কেউ প্রতিদিন যুদ্ধ করে বেঁচে থাকে। ডেইলি ব্লগ। মধ্যবিত্ত পরিবারের অল্প আয়েও খরচ কমিয়ে টাকা জমানোর সহজ উপায়। How to save money. বাসা পরিষ্কার করলাম আলহামদুলিল্লাহ। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর সংসার শুধু গল্পনা কেউ কেউ প্রতিদিন যুদ্ধ করে বেঁচে থাকে। ডেইলি ব্লগ। নিম্ন মধ্যবিত্ত পরিবারের অল্প আয়েও খরচ কমিয়ে টাকা জমানোর সহজ উপায়। How to save money. বাসা পরিষ্কার করলাম আলহামদুলিল্লাহ। ছোটো বারান্দাটা আমি পরিষ্কার মানে করব আজকে। তো চলো দেখতেই থাকো, মানে কোরবানির ঈদ যেহেতু এসেই গেছে, তো চলো যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করব। তো বারান্দার আমি ঝুল ঝেড়ে নেবো আজকে, ঝুল ঝেড়ে পরিষ্কার করে নেব। দেখুন মানে কাপড় চোপড় তো বিলকুল শুকায় না, বিলকুল শুকায় না বলতে কি বৃষ্টি, কাল রাত থেকে যা বৃষ্টি, মুষলধারা বৃষ্টি। ওখানে একটা বোল রেখে দিচ্ছি বারান্দার ওখানে, মানে পানি পড়ে, তো ওই পানি দিয়ে কিন্তু আমি বাসন ধুই, আবার চাল ধুই, শাক সবজি ধুই, ভালোই হয়। কিন্তু বারান্দাতে একেবারে পানি দিয়ে ভর্তি হয়ে যায়, তখন আমি ঝাড়ু দিয়ে আর কি পানিগুলো আর কি ফেলাই দিই। তো চলো ব্লগটা দেখতেই থাকো। আর এই বারান্দাটা আমি মানে এর আগের ব্লকে 3-4 দিন কিন্তু আগে আমি ঝুল ঝেড়ে নিয়েছি। তো ভাবলাম যে না আরও কিছুটা ঝুল ঝেড়ে নিই।
ঝুল ঝেড়ে নিলে কিন্তু মানে করো পরিষ্কার থাকবে, ঝকঝকে চকচকেও থাকবে। সেই জন্য ঝুলটা আর কি ঝেড়ে নেওয়াই বেটার। আমার মতে কয় ঝুলটা ঝেড়ে নিলে পরিষ্কার পরিপাটি থাকে সমস্ত কিছু, তো ভালোই লাগে আর কি। আর ঝুল ঝাড়া না থাকলে না, পরিষ্কার না থাকলে কেমন যেন লাগে, ভালোই লাগে না, মনটা কেমন কেন জানি খিটখিটে কেমন যেন লাগে আর কি, মেজাজ কিরকিরি হয়। মানে ঘর বাড়ি পরিষ্কার না থাকলে না এক কথায় ভালোই লাগে না আর কি। তো যাই হোক, আজকে তো হচ্ছে 30 তারিখ, তো এই ব্লগটা কিন্তু 30 তারিখের ব্লগ করেছি। তো যাই হোক, চলো ব্লগটা দেখতেই থাকো। আর দেখুন এখানে কাপড় চোপড় শুকাতে দিয়েছি, দু একটা জায়গা নেই আর কি শুকানোর জন্য। আর নিচে তো বৃষ্টি মুষলধারা হচ্ছে, জানি না কতক্ষণে থামবে বৃষ্টি, তো সেই জন্য আর কি এরকম ব্যবস্থা করে নিচ্ছে আর কি। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে আর কি। আর অফ ক্যামেরায় কিন্তু আমি অনেক কাজ করে নিয়েছি। তো দেখুন, তোমাদের একটা কথা বলছি, সংসার শুধু গল্পনা, কেউ কেউ প্রতিদিন যুদ্ধ করে বেঁচে থাকে, সেটা কথাও তোমাদের বলছি। সংসার কেউ কেউ ভাবে হয়তো খুব সুখের, যাদের যাদের বিয়ে হয়নি তারা তারা হয়তো ভাবে যে না বিয়ে করলে বা কী সুখ, ওটা ভুল কথা। বিয়ে করলে সুখ হয় না, কারো কপালে সুখ সয়, কারো কপালে সয় না, কারোর মনের মতো স্বামী পায়, কেউ পায় না, কেউ সারা জীবন মানে যে কষ্ট একটা বুকের মধ্যে চাপা পড়ে থাকে সে কষ্টটা কেউ কেউ কারো কাছে শেয়ার করতে পারে না, আবার কেউ কেউ আবার শেয়ারও করে। তো আমাদের আমি জানি না কোথাকার কি, আমাদের গ্রামের মধ্যে 99% মহিলারা কিন্তু এই মানে যুদ্ধ করেই বেঁচে থাকে আর কি সারা জীবন। তো এটাই হচ্ছে জীবন, জীবনে বেঁচে থাকতে গেলে যুদ্ধ করেই বেঁচে থাকতে হবে। কারণ জীবন মানে সবার জীবন আলাদা থাকে, মানে জীবন তো জীবনই হয় না, কারো খুব সংসারে সুখ হয়, কারো মানে অশান্তি হয়। আমার তো মনে হয় বেশি সুখের থেকে একটু ঝগড়াঝাটি কেস ক্যাস না হলে কিন্তু সংসার করে অতটা মজা হয় না। যেখানে ঝগড়াঝাটি নেই, সুখ বেশি হয়, সেখানে কিন্তু অশান্তিটা একেবারে বড় ধরনের আকার ধারণ করে, মানে দিন শেষে বড় ধরনের আকার ধারণ করে কিন্তু। তো এবার আমি বারান্দাটা একটু ইয়ে করে নেব, মানে ঝাড়ু দিয়ে নেব। অফ ক্যামেরায় কিন্তু আমি একবার ঝাড়ু দিয়ে নিয়েছি বারান্দাটা, তো ভাবলাম যে না আর একবার আর কি তোমাদের সামনে একটু ঝাড়ু দিয়ে শেয়ার করি। তো এভাবেই আর কি আমি সংসারের কাজগুলো গুছিয়ে পরিপাটিভাবে করার চেষ্টা করি আর কি। তো যাই হোক, চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর তোমরাও চাইলে নিম্ন মধ্যবিত্ত পরিবারে অল্প আয়েও খরচ কমিয়েও টাকা জমাতে পারবে সহজ উপায়ে। কি বলছি, যেখানে আমাদের আটা লাগবে 4 কিলো, সেখানে 3 কিলো দিয়ে চালিয়ে দাও। যেখানে 4টে পেঁয়াজ দিয়ে সবজি বানাচ্ছ, সেখানে 2টে পেঁয়াজ দাও, মানে পরিমাণে কম কম দাও, মানে সংসারের খরচ কমিয়ে সেখান থেকে কিন্তু তোমাকে টাকা জমাতে হবে।
তোমার এটা না যে তোমাকে এক্সট্রাভাবে তোমার হাজব্যান্ড তোমাকে টাকা দেবে, এটা ভেবো না তুমি। তো সেটা বুদ্ধি, ব্রেন বুদ্ধি নিজেকে খাটাতে হবে। আর সংসার করতে গেলে সুখ দুঃখ তো আছে, সুখ দুঃখ না হলে কোনোদিন কি সংসার হয় বলো? তো এভাবে আর কি সংসারটাকে আমি মেনটেন করে চলি আর কি। তোমরাও চাইলে খরচ কমিয়েও সংসারটাকে মেনটেন করতে পারো। আর চাইলেই শপিং করতে যদি যাও কোনো দিন, তাহলে ওখান থেকে প্লাস্টিকের একটা ভাঁড় বড় সাইজের আর একটা মাটির ভাঁড় বড় সাইজের নিয়ে এসে বাসায় টেবিলের উপরে রাখবেন। মানে একটাতে বেশি নোটের টাকা ফেলবে, একটাতে খুচরো টাকা ফেলবে, দেখবেন অনায়াসে তোমরা যে কোনো একটা মোটা অঙ্কের টাকা তোমরা জমাতে পারছো। মাসে মাসে যদি একটু একটু করে টাকা এভাবে জমিয়ে রাখি, আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের, আমাদের জমানো টাকা কোথায় থাকে বলো? তো সেই সংসার খরচ থেকেই আমাদের জমাতে হবে। যদি তোমার হাজব্যান্ড আমার হাজব্যান্ড আমাকে ৯,০০০ তুলে দেয় প্রত্যেক মাসে, তো ওখান থেকে আমাকে টার্গেট রাখতে হবে, ওখান থেকে ১,০০০ টাকা সরিয়ে আমাকে প্লাস্টিকের ভাঁড়ে রাখতে হবে। যদি আমার ১০০ না পাই, বা না মানে ১,০০০ না পাই, ৫০০ তো পাবো। ওই ৫০০ টাকা দিয়েই আর কি শুরু করব। মানে প্রথমে ৫০০ পাও, ২০০ পাও, ১০০ পাও, যা পাও না কেন, হাতের কাছে যাই আসুক না কেন, সেটা দিয়েই তোমার জমাপুঞ্জি শুরু করো না। তাহলে দেখতে পারবে বছরের শেষে কিন্তু একটা মোটা অঙ্কের টাকা তোমাদের ধারণ করবে। আর টাকা একটা এমনই জিনিস, টাকা থাকলে সব আশা স্বপ্ন পূরণ হয়। টাকা না থাকলে কিন্তু কেউ দামও দেয় না, আশা স্বপ্ন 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 থেকেই যায়। তো এই স্বপ্ন নিয়ে মানে বেঁচে থাকার থেকে মরে যাওয়াই ভালো, সে আমার মনে হয় আর কি। দেখুন, মরে যাওয়া বলতে কি, মরতে তো হবে সবাইকে একদিন। তো আগে কেন কিছু না কিছু করি, জীবনটাকে উপভোগ করি, দুনিয়াটা সুন্দর, নিজে সুন্দর, দুনিয়াটাকে উপভোগ করি, তারপরে তো এটাই আর কি। মানে বেঁচে বেঁচে থাকতে গেলে একটু কষ্ট করতে হবে, দু টাকা জমাতে হবে, এটাই আর কি বিধির বিধান। তো চলো, যুদ্ধ করে হোক, যেভাবে হোক বেঁচে তো থাকতে হবে। তোমরা ভেবো না যে বিয়ে করলে একটা শুধু একটা গল্প বা সুখ বা শান্তি। আমাদের ছেলে মেয়ে যেমন আশেপাশে অনেক ছেলে মেয়ে আছে, ওরা ভাবে যে বিয়ে করলে বা কত সুখ, কী যে একটা মজার জিনিস, ওটা ভুল ধারণা। বিয়ে করো সেই এমন একজন দায়িত্ববান মানুষকে, পুরুষকে বিয়ে করো, যাতে পস্তাতে না হয় তোমাকে, চোখের জল ফেলতে না হয়, ভাত খাবার বসে যে চোখের জল ভাতের মধ্যে পড়বে, বা কোথাও ঘুরতে যাওয়া রেডি হইলাম চকাচক করে, হাজব্যান্ড বললো মুখের উপরে না বলে দিল হবে না, পয়সা নেই, টাকা নেই। একটা তো গুছিয়ে কথা বলা যায়, পেয়ারসে শান্ত মাথায় তো গুছিয়ে কথা বলতে যায়, আজকে পয়সা নেই, আজকে যাব না, কি এরপরে পয়সা হলে যাব তোমাকে নিয়ে। দেখুন, মাঝে মধ্যে না বউকেও ঘুরতে ইচ্ছা করে, মাঝে মধ্যে মাসে একবার হয়তো, মাসে একবার অন্তত রেস্টুরেন্টে নিয়ে গিয়ে বিরিয়ানি খাওয়াও, একটু ঘোরাও ফেরাও, তো ভালোই লাগে। এটাও কিন্তু মানে নবীর সুন্নত।
মানে ওয়াইফকে এক জায়গায় ঘুরতে নিয়ে যাওয়া ওটাও সুন্নত, একসাথে ভাত খাওয়া ওটাও সুন্নত, একে বালিশে দুইজনে শীতান দিয়ে ঘুমানো ওটাও একটা সুন্নত, আর কেউ কাউকে খাইয়ে দেওয়া ওটাও সুন্নত, একে গ্লাসে পানি খাওয়া ওটাও সুন্নত। অনেক নবীর নিয়মকানুন অনেক আছে, কিন্তু কজনের হাজব্যান্ড বা সেই নিয়মকানুনটা মেনে চলে। তো আজকে দেখুন রান্না করতেছি সকালবেলা, ওই কুমড়ো ভাতে দিয়েছি, কুমড়োর ভর্তা হবে, আর শুকটি মাছ ভেজে নিয়েছি, শুকটি মাছ ভর্তা হবে, আর ছোলা কচু ভাজা করব। সকালেরটা এই দিয়ে হয়ে যাবে, দুপুরেরটা দুপুরে দেখা যাবে। দুপুরে হয়তো দু একটা ডিম ভেজে দেবো, মেয়ে তো ডিম খায় না, ওই একটা ডিম ছেলেকেই ভেজে দেবো, তাইলেই হয়ে যাবে। আমার তো এগুলো দিয়েই হয়ে যাবে, আমি আর ডিম খাবো না, ছেলেকে একটা ডিম ভেজে দিলেই হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টি আসছে, এখনও থামছে না। গামলাটা আমি ওখানে রেখে দিয়েছি, ওই বৃষ্টির পানি দিয়ে আমি সকালবেলা একবার বাসন ধুয়ে নিয়েছি, আরও একবার ধোবো আর কি, খাওয়া দাওয়ার পর তো আরও নোংরা হবে তাই না। তো বিছানাটা এভাবে আমি গুছিয়ে নিয়েছি। আর ছেলে বিছানায় এসে শুয়েছিল, যেন বিছানাটা কুচকানো হয়ে গেছে। আর মেয়ে আর আমার ভাইয়ের মেয়ে দোকানে ওরা কাজ করতেছে, লাইট যেহেতু নেই ওরা যে কোনো আর কি খোলাখুলি যে কোনো একটা কাজ করতেছে আর কি। কুমড়োর ভর্তাটা আজকে হেভি হয়েছে খেতে, মানে তেল বেশি করে দিয়েছি, কাঁচা পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর ধনেপাতা তো নেই হাতের কাছে, সেজন্য ধনেপাতা দিতে পারলাম না। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।